বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। শীতকাল অনেক দিন আগেই পড়ে গেছে, ধনেপাতার চাটনি বাড়িতে তৈরি করেছি, তাই ভাবলাম এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। ধনেপাতা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, দুটো টমেটো নিয়ে নিয়েছি। ধনেপাতাগুলোকে আমি এই ডাঁটি সমেত পাতা সমেত হালকা করে বেছে নিয়ে নেব। ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে বেছে আমি শিলনোড়ায় বেটে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। দুটো কাঁচা লঙ্কা, রসুন, সামান্য নুন দিয়ে আমি এই ধনে পাতাটাকে বেটে নেব। ধনেপাতা আমার বাটা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব পরিষ্কার করে। বন্ধুরা, রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অতি অবশ্যই দেবেন। আপনাদের একটি লাইক বা একটি সাবস্ক্রাইব আমাদের কাছে অতি মূল্যবান সম্পদের মতো। টমেটো দুটোকে আমি কাঠের আগুনে পুড়িয়ে নেব। এই চ্যানেলের মাধ্যমে আমরা যে কাজটা করে থাকি, এটি আমাদের কাছে একটি সম্পদের মতো, একটি ভালো লাগার জায়গা। সেই ভালো লাগার জায়গাটাকে আপনারা যদি একটু মূল্য দেন তাহলে খুবই ভালো লাগবে এবং অতি উৎসাহের সহিত আমরা আরও কাজ করে যেতে পারব। টমেটোটা সুন্দর পুড়ে গেছে, এরপর আমি তুলে নেব, দিয়ে ওপর থেকে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নেব। টমেটো পরিষ্কার করে নেওয়ার পর শিলনোড়ায় টমেটোটাকে ভালো করে থেতো করে নেব। টমেটো থেতো করে নেওয়ার পর পরিষ্কার করে তুলে নিলাম। এরপর একটি কাঁচের বাটিতে ধনেপাতা বাটা দিয়ে দেব এবং টমেটো বাটাটাও একসাথে মিশিয়ে দেব। লেবুর রস দিয়ে দেব। এই ধনেপাতার চাটনি আপনার যাতে খুশি তাতেই খেতে পারেন। ব্ল্যাক সল্ট দিয়ে দেব। সামান্য তেল দিয়ে ভালো করে চামচ দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমার ধনে পাতার টক ঝাল চাটনি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।